নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। শীতে এই প্রথম আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম। কাটাপোনা মাছের ঝোলে ফুলকপিটা একটু বড় বড় করে কাটলে ভালো লাগে, আমি তাই ফুলকপিটাকে একটু বড় টুকরো করে কেটেছি। আর আলুগুলো একটু ছোট সাইজের ছিল বলে আলুগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। একটু বেশি বড় আলু হলে তোমরা চার টুকরো করে কেটে নিতে পারো। ফুলকপি আলুটা গরম জলে ডুবিয়ে রেখেছি আর মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ আমি সবসময় সর্ষের তেলেই রান্না করি, সর্ষের তেল গরম করে নিয়েছি। মাছগুলো দুদিক খুব ভালো করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলোও এই রকম করে ভেজে নেব। মাছ ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে সেই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিগুলো গরম জলে ডুবিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যায়। নুন হলুদ ছাড়াই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে আবার আরেকটু সর্ষের তেল গরম করে নিয়েছি, এক চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। আলুগুলো ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার একে একে সব মশলা যোগ করব। প্রথমে টুকরো করে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ পেঁয়াজ বাটা। এই রান্নাটা আমি খুব বেশি রিচ করব না, তাই রসুন বাটাটা আমি স্কিপ করলাম। আর দিলাম এক চামচের থেকে একটু কম আদা বাটা, ওই যে চামচে পেঁয়াজ বাটা দিয়েছিলাম ওই চামচে। 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আমি অল্প জলে গুলে নিচ্ছি। এবার প্লেটে গুলে রাখা এই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা একটু জলে গুলে দিলে স্বাদটা খুব ভালো হয়। আন্দাজ মতো নুন দিয়ে মশলাটাকে কষাতে শুরু করলাম। যতক্ষণ না টমেটোর টুকরোগুলো মশলার সঙ্গে ভালো মতো মিশে যাচ্ছে, মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলার ওপর তেল ভেসে উঠছে, ততক্ষণ মশলাটাকে কষতে থাকবো। আর মশলা মিডিয়াম ফ্লেমে কষালে না মশলার স্বাদটা আরও অনেকটা ভালো হয়, তাই আমি মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর যখন আমি জল দিয়েছি, তারপরে দেখি আমার ফোনের ক্যামেরাটা অফ রয়েছে। এবার আমি অন করতে ভুলে গেছি না অফ হয়ে গেছে নিজে থেকে, আমি সেটা বুঝতে পারিনি, কিন্তু তার জন্য আমি খুব দুঃখিত। মশলাটা কষানোর পরে আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, একটু ঝোল রান্না হবে আর ফুলকপি আলুটা সেদ্ধ হবে।
ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে আর আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ আর ফুলকপিটা দিয়ে দেব। আমি এখন গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, কারণ ঝোলটা ফুটছে আর প্রচণ্ড ভাপ বেরোচ্ছে তো, আর তাতে ক্যামেরাটা হেজি হয়ে যাচ্ছে, তাই জন্য আমি একটু লো ফ্লেম করে নিয়েছি। নিয়ে এবার ভেজে রাখা মাছ আর ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ফুলকপি আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। নুন ঝাল ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে কাটা পোনা মাছের ঝোল রান্না হয়ে গেছে। পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।